নমস্কার, Debjanir Paakshala র আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ছোট থেকে বড় সকলেরই খুব প্রিয়, ব্রেকফাস্ট হোক বা টিফিনে দারুণ টেস্টি এবং হেলদি স্যান্ডউইচ। যে কোনো নিরামিষ দিনেও খুব সহজেই আপনি বানিয়ে নিতে পারেন এই দারুণ হেলদি টেস্টি স্যান্ডউইচ। আজকের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো গাজর, কিছুটা ক্যাপসিকাম আর নিয়ে নিয়েছি সবুজ যে মুগ ডাল হয়, যেটা আমি আগেই রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা হ্যান্ড চপারের সাহায্যে যতটা সম্ভব এটাকে মিহি চপ করে নিতে হবে। এর মধ্যে আরও বিভিন্ন ধরনের সবজি আপনারা ব্যবহার করতে পারেন, যেমন মিষ্টি ভুট্টাকে একটু বয়েল করে নিয়ে অথবা নানা ধরনের বেল পেপার। সবজিগুলো আমার সব চপ করা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে মেশাবো একে একে কিছু মশলা। প্রথমেই দিয়ে দেবো স্বাদ মতন একটু নুন, তারপর দিয়ে দেবো স্বাদ মতন গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতন চাট মশলা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টমেটো সস, আর দিয়ে দেবো চিলি সস। এটা আপনারা আপনাদের পছন্দ মতন এবং পরিমাণ মতন স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকেই সিদ্ধ করে রাখা একটা বড় সাইজের আলু। আমি এখানে হাত দিয়ে চটকে আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আগে থেকে আলুটাকে মেখে নিয়েও ওর সাথে মিশিয়ে দিতে পারেন। সমস্ত উপকরণগুলোর সাথে ভালো করে আলুটাকে মিশিয়ে নিয়ে চলে যাব পরবর্তী পর্যায়ে। এর জন্য আমি নিয়ে নিয়েছি দু টুকরো পাউরুটি। আমি এখানে হোয়াইট ব্রেড ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেড বা যে কোনো ধরনের ব্রেড ব্যবহার করতে পারেন। একটা ব্রেডের মধ্যে আমি ভালো করে একটু টমেটো সস মাখিয়ে নিয়েছি। তারপর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটাকেও পুরো ব্রেডটার মধ্যে ভালো করে ছড়িয়ে দিতে হবে। খুব বেশি মোটা লেয়ার করার দরকার নেই। এবার একে একে একটু টমেটো, একটু শসা, তার উপর থেকে দিয়ে দিতে হবে সামান্য একটু চাট মশলা, একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এবার আরেকটা ব্রেড দিয়ে ওটাকে চাপা দিয়ে দিতে হবে আর একটু চেপে দিতে হবে যাতে এটাকে সেট হয়ে যায়। এই একইভাবে আমি কয়েকটা ব্রেড রেডি করে নিচ্ছি। এবার একটা স্যান্ডউইচ মেকারকে রেডি করে নিতে হবে। আমি এর মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি। এবার তৈরি করে রাখা ব্রেডগুলোকে ওর মধ্যে দিয়ে ওপর থেকে আবার একটু বাটার ব্রাশ করে দিতে হবে। দিয়ে টোস্টের জন্য অপেক্ষা করতে হবে। এটা চাইলে আপনারা তাওয়াতেও করতে পারেন। প্যানের মধ্যে একটু হালকা বাটার দিয়ে তারপর সেটাকে ব্রেডগুলোকে দিয়ে একদম কম আঁচে একটু ঢেকে ঢেকে এটাকে স্যান্ডউইচটাকে টোস্ট করে নিতে পারেন। টোস্ট হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এবার গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই ঢাকনাটা খুলে নিলে দেখা যাবে আজকের healthy tasty bread sandwich ready হয়ে গেছে। এটাকে খুব বেশি কড়া করার প্রয়োজন নেই, তবু আপনারা চাইলে আপনাদের মনের মতন করে আর একটু বেশি কড়াও এটাকে করে নিতে পারেন। এবার এটাকে সাজিয়ে গুছিয়ে একটু পরিবেশন করার পালা। সত্যি কথা বলতে কি, বাচ্চা থেকে বুড়ো সবাইকে যদি একটু সবজি এবং হেলদি খাওয়াতে চান তাহলে এই ধরনের টোস্ট টিফিনে বা ব্রেকফাস্টে অবশ্যই আপনারা বানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানান। ভিডিওটিতে একটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে আরও নতুন নতুন রেসিপির জন্যে।